নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen centre. আজকে আমি চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা।
বন্ধুরা, আমি আপনাদের সাথে সুজির অনেকগুলো রেসিপি শেয়ার করেছি। তো আজকে আমি আবারও একটি সুজিরই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি নিয়েছি এক বাটি সুজি। আমার এখানে দেড়শো গ্রামের মতো সুজি রয়েছে। এই সুজিটা আমি মিক্সিতে দিয়ে দেব। আর এখানে আমি নিয়েছি আড়াই থেকে তিন চামচের মতো আটা নিয়েছি। আমরা যে আটা রুটি করার জন্য ব্যবহার করি সেই আটাই আমি এখানে নিয়েছি। তো খুব বাইন্ডিং বাইন্ডিংয়ে ভালো কাজ করে, তার জন্য আমি আটাটা দিলাম। দিয়ে একটু আমি পিষে নেব। এখানে আমি দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। তো আপনারা যেরকম মিষ্টিটা পছন্দ করেন খুব অল্প করেই চিনিটা ব্যবহার করবেন, আর আপনারা যদি না চান চিনিটা কিন্তু স্কিপ করতেও পারেন।
সবই গুলানোই আছে, কি গুলাবে?
শুকনো উপকরণগুলো আমি একটু গুঁড়িয়ে নেব, কিন্তু বন্ধুরা এই অবস্থায় কিন্তু আপনারা জলের ব্যবহার করবেন না, শুকনোই কিন্তু একটু গুঁড়িয়ে নেবেন। দেখুন বন্ধুরা, পিসাই হয়ে গেছে। কিন্তু সুজিগুলো কিন্তু খুব মিহি না করলেও চলবে, সুজিগুলো একটু দানা দানাই থাকবে। কত সুন্দর পাউডারটা হয়েছে দেখুন, এরকম পাউডার করে নিলেই কিন্তু চলবে। আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, এতে ঢেলে নেব। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। নুনটা আমি ভালো করে মিশিয়ে নেব সমস্ত উপকরণের সঙ্গে। এখানে আমি নিয়েছি হাফ বাটি দই। যে বাটির পরিমাপ করে আমি নিয়েছিলাম এক বাটি সুজি, সেই বাটিরই হাফ বাটি আমি নিয়েছি টক দই। এই দইটা আমি দিয়ে দেব। বাটিটাতে আমি জল নিয়েছি, তো একবারে জলটা দেব না, যতটা পরিমাণ দেবো এই অল্প অল্প করে দিয়ে কিন্তু আমি ডোটা এখানে রেডি করব। একবারে জলটা দিলে কিন্তু জলটা বেশি হয়ে যেতে পারে, তার জন্য আমি একবারে জলটা ব্যবহার করব না। ভালো করে ডোটা রেডি করতে হবে, কোনো যাতে গুলি গুলি না রয়ে যায়। অল্প অল্প করে জলটা দিয়েই কিন্তু আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। খুব পাতলা কিংবা খুব ঘন করার প্রয়োজন নেই বন্ধুরা, থকথকে একটা ব্যাটার হলেই কিন্তু চলবে। বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আমি এইরকমই রাখবো, এর থেকে আমি আর পাতলা করব না। তো আমার দেড় বাটির একটু বেশি, দু বাটি নয়, দেড় বাটির একটু বেশি জল লেগেছে। এরপর আমি রেস্টে পনেরো কুড়ি মিনিটের জন্য রেখে দেব।
পনেরো মিনিট হয়ে গেছে বন্ধুরা। এরপর এখানে আমি নিয়েছি একটা ইনোর পাতা। এই ইনোটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো আপনারা চাইলে বেকিং পাউডার, বেকিং সোডা দিয়েও বানাতে পারেন। তো ইনোটা দিয়ে বানালে খুব সুন্দর হয় এবং ইনস্ট্যান্ট হয়ে যায়, তার জন্য আমি ইনোটাই ব্যবহার করছি। ভালো করে আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা, ইনোটা যখন মিশাবেন এই রকম একই সাইড ধরে ইনোটা মেশাতে থাকবেন, একবার এই পাশ একবার এই পাশ, এইভাবে করবেন না একদম। ইনোটা দেওয়ার ফলে কতটা ফুলে গেছে ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, কত বাবাল তৈরি হচ্ছে দেখুন। এরপর আমি ধোসাগুলো তৈরি করে নেব। আমি একটা ননস্টিকের তাওয়ায় বসিয়ে দিয়েছি, ভালো করে গরম করে নিতে হবে কিন্তু বন্ধুরা তাওয়াইটা। প্রথমে তাওয়াইটা আমি ভালো করে গরম করে নিয়েছি, একদম ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। দিয়ে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে সাদা তেল। ভালো করে পুরো তাওয়াইটাতেই আমি এইভাবে ছড়িয়ে দেব তেলটা। তো বন্ধুরা, এই প্রথমবারই কিন্তু তেলটা লাগবে, এরপরে কিন্তু তেলটা ব্যবহার করতে হবে না। তেলটা দিয়েও আমি ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি এরকম একটা কাপড় নিয়ে নিয়েছি, সুতির কাপড়, এটাই করে আমি তেলটা মুছে নেব। ভালো করে তেলটা মুছে নিতে হবে। তেলটা কিন্তু যদি বেশি রয়ে যায় তাওয়ার মধ্যে, তাহলে কিন্তু ধোসাটাকে যখন আমরা ছড়িয়ে দেব তখন কিন্তু উঠে চলে আসবে ছেড়ে ছেড়ে। ভালো করে আমি মুছে নিয়েছি। এরপর দেখুন বন্ধুরা, আমি এরকম একটা ডাবু নিয়ে নিয়েছি। এরপর আমি ব্যাটারটা দিয়ে দেব, মাঝখানটায় দিয়ে এইভাবে ঘুরিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেল।
দিয়ে কিছুক্ষণ আমি রান্নাটা হতে দেব, যতক্ষণ না উপরটা শুকিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, উপর দিকে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, উপর দিকটা কিন্তু শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি একটু তেল ব্রাশ করে দেব, এইভাবে তেলটা দিয়ে দেব। বন্ধুরা, আমি তিন চার মিনিট এক কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো এটা কিন্তু খুব সহজেই অনায়াসেই কিন্তু উঠে আসবে তাওয়া থেকে। তো নিচের দিকটাও দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। উপর দিকটাও হালকা হালকা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসছে। তো একটু ব্রাউন হয়ে গেলেই কিন্তু আমরা তুলে নেব। দেখুন বন্ধুরা, উপর দিকটাও কিন্তু কালার ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এরপর আমরা তুলে নেব। একটা ধোসা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। একটি পাত্রে আমি রেখে দিচ্ছি। এইভাবে আমি বাকিগুলো বানাবো। তো বন্ধুরা, তাওয়াটা যেহেতু আমাদের খুব গরম হয়ে গেছে, তার জন্য কিন্তু অল্প জল ছিটিয়ে দিতে হবে এইভাবে। তাওয়াটা কিন্তু গরমে কোনো দিনই কিন্তু ব্যাটারটা আপনারা দিতে যাবেন না, তাহলে কিন্তু ধোসাগুলো পারফেক্ট হবে না। জলটা দিয়ে এইভাবে আবারও মুছে দেব। এবারে কিন্তু আর তেল দেওয়ার দরকার পড়বে না। দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দেব মাঝ বরাবর দিয়ে আবারও ঠিক একইভাবে এইভাবে ঘুরিয়ে দেব। তো খুব সহজেই কিন্তু এইভাবে ধোসাগুলো আপনারা বানিয়ে ফেলতে পারবেন বন্ধুরা। অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন, দারুণ হয় কিন্তু। না বানালে কিন্তু আপনারা বন্ধুরা বুঝতেই পারবেন না যে এত সহজে ধোসা বানানো যায়। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। ওপর দিকটা দেখুন বন্ধুরা, আবারও কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি আবারও এইভাবে একটু তেল ব্রাশ করে দেব। তো দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু কত সুন্দর এসেছে। এরপর তুলে নেব ধোসাটা। তো খুব সহজেই কিন্তু উঠে আসবে। এইভাবে আস্তে আস্তে তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, এটাও একদম পারফেক্ট দোকানের মতো তৈরি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
দেখুন বন্ধুরা, সবগুলো ধোসা আমি ভেজে নিয়েছি এবং কত সুন্দর হয়েছে দেখুন, একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে কিনা। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন। একদম প্রথমবারেই কিন্তু আপনারা যারা ধোসা বানাতে পারেন না, প্রথমবারেই কিন্তু পারফেক্ট ধোসা বানিয়ে ফেলতে পারবেন। কত সুন্দর হয়েছে দেখুন, একদম মুচমুচ করছে। দেখুন একবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে কেমন, দেখুন।